ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, কত? দর্শক দেখেন দুই লাখ টাকায় বিক্রি হয়ে গেল এই কালামানিক উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। এটা কয় দাঁত বলেন?
দুই দাঁত ভাই।
কত দাম চাইতেছেন?
দাম চাচ্ছি দুই ষাট।
দুইশো ষাট। এটা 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 আপনার না?
এটা আমার না। না।
বিশাল গরুটি দুই লাখ ষাট হাজার দাম চা হচ্ছে। ক্রেতা কিছু বলছে?
হ্যাঁ বলছে।
কত বলছে?
ধরেন যে দশ পনেরো বিশ।
কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা আসি হলো ওই এক থেকে, যে কয়লা থেকে।
আপনারা কি ব্যাপারী?
না, আমরা বাড়ি ধরবো।
বাইরের গরু না? ও, কতলি ছাড়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ?
সারার ইচ্ছে তো ধরেন যে তিরিশ পঁয়ত্রিশ এইরকম। এখন বাজার তো দেখি ফেলাচ্ছি।
ঠিক আছে। চাচা কয় দাঁত?
দুই লাখ।
কত দাম চাইতেছেন? কত?
দাম দুইশো।
দুইশো অর্থাৎ দুই লাখ।
দুই লাখ, দুই লাখ, হ্যাঁ। দুশো দিবা।
দামাদামি চলতেছে দেখি।
না
এক লাখ চল্লিশ হাজার টাকা বলছে ক্রেতা।
না ভাই, বেশি
চাচা কি ব্যাপারী?
না, না, আমরা খাট আমার নিজের পাশে যাবে।
নিজের পালের?
হ্যাঁ হ্যাঁ।
কত বললো দাম? কত বললো?
এ বললো চল্লিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার।
দিবেন না? কতলি দিবেন?
না, তাই দাম বলতেছে এক লাখ পঞ্চাশ, পঁচপান্ন, ষাট, পঁয়ষট্টি, চল্লিশ কেমন করে দেওয়া যাবে?
হ্যাঁ, কতলি ছাড়ার নিয়ত আছে?
না, সারা দিয়েছে আপনার হলো এক লাখ সত্তর।
হ্যাঁ ঠিক আছে, বেচেন, দেখা যাক। ভাই এটা কয় দাঁত?
দুই দশ।
এটা কয় দাঁত? কত দাম চাইতেছেন এটা? এক লাখ পঁয়তাল্লিশ। দর্শক দেখেন এই গরুটির দাম চা হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার। এরকম আরো অনেক গরু উঠেছে এই উল্লাপাড়া গ্যাস লাইন গরুর হাটে। আজকেই শেষ হাট, আগামীকাল পবিত্র ঈদুল আজহা। ভাই এটা কয় দাঁত? এটা দুই দাঁত। কত দাম চাইতেছেন এটা? এক লাখ বিশ। কিছু বলছে ক্রেতা? কিছু বলছিল? কত বলছে? দর্শক এই গরুটি এক লাখ বিশ হাজার দাম চাচ্ছে, দুই দাঁত গরুর বয়স।